দেশি না?
হ্যাঁ, দেশি খাসি ভাইয়া।
দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 19,000।
19,000।
হ্যাঁ,
বাজারে হচ্ছে কত?
15-16।
15-16। কয়টা নিয়ে আসছিলেন?
আনছি তিনটা, দুইটা।
বিক্রি করছেন কয়টা? একটা আছে। ও যাক, তাও দুটো বেচছেন। আজকের বাজারে কেটে বেচতে পারবেন মনে হচ্ছে?
হ্যাঁ, ইনশাল্লাহ বেশি যাবে।
তাই যাক, ভালো কনফিডেন্ট আছে আপনার, সুন্দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। এই তাহেরপুর হাটটি হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবারে ছাগলের হাট বসে। একটি ঐতিহ্যবাহী হাট, ছাগলের হাট, সেটা হচ্ছে তাহেরপুর ছাগলের হাট। এই হাটে বিভিন্ন জাতের ছাগল আসে দর্শক। তাই আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে, এইসব তথ্য আজকে আপনাদের দেব। আপনারা জানেন যে Krishi Interested Bangla হচ্ছে কৃষি তথ্যভিত্তিক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। তাই দর্শক চলে যাই, ছাগল দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ও, আজ কখন আসছেন হাটে?
আজকে আসছি ভাই মোটামুটি 8:30 9টার দিকে আসছি ভাই।
9টার দিকে আসছেন না? কয়টা ছাগল নিয়ে আসছিলেন আপনি আজকে?
খারাপ আজকে বেচা কেনা করতে পারিনি ভাই,
আজকে বাজার খারাপ তো অনেকে তো ভালো বলতেছে, আপনার কাছে খারাপ মনে হচ্ছে। তাই নিয়ে আসছেন কয়টা আছে ছাগল? তাহলে 4টা হয়েছে, এই 4টাই না? তাই একটাও বেচতে পারেননি। ও, আজকের হাটে বেচতে পারবেন এরকম মনে হচ্ছে কি? মনে হচ্ছে না, মানে কনফিডেন্ট নাই যে আজকে কেনা বেচা হবে। তাহলে এই আজকের বাজারে আপনার মতামত যে দাম ভালো না, মানে বাজার ভালো না, মানে বাজার যে ভালো না, এটা না ভালো হওয়ার কারণ কি সে আপনার?
বাজার যে কম তা না ভাই, কিনতে কিনা যাচ্ছে না, কিন্তু আবার দেখা যাচ্ছে যে ক্রেতা কম ভাই।
ক্রেতা কম, বিক্রেতা বেশি। ও, আজকে কি কি জাতের ছাগল আছে?
আমদানি হয়, আমদানি হচ্ছে ভাই আজকে হাট।
তাই? ও, তাই আপনার এখানে আজকে কি কি জাতের ছাগল আছে?
আপনার সব দেশি খাসি ভাই,
দেশি? ও আচ্ছা, তাহলে দেশি দেখি, কারণ তাহেরপুর হাট তো আসলে দেশির জন্য বিখ্যাত হাট হচ্ছে তাহেরপুর হাট।
খালি কসের আছে ভাই।
একটা কসের আছে না?
জি ভাই, একটা কসের আছে।
এটা কত দাম চাচ্ছেন?
চা দাম 14, 13 হলে ছাড়ে দেবো।
চা দাম 14, 13 হলে ছেড়ে দিবেন না?
বেশি আছে।
কসের এটা? ও না ভালো। দাঁতে নিত ও, বাড়িতে তাহলে পালার জন্য খুব ভালো সুন্দর ছাগল।
হ্যাঁ, এরা এখনো দাঁতে নেই ভাই। হ্যাঁ, এরা পালা ভাই।
দর্শক, এই যে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন ছাগল। ভাইয়ের কাছে অনলাইনেও ছাগল বিক্রি করে থাকেন ভাই, এবং হাটেও নিতে পারেন। হাটে প্রতি হাটেই। আপনি হাট কোন কোন হাট করেন ভাই?
আমরা হাট করি মোটামুটি 5টা ভাই।
5টা। সে কোন কোন?
তেবাড়িয়া হাট করি, আফসারগঞ্জ করি, তারপরে দুইটা করি, একটা বানেশ্বর করি।
তারপর হ্যাঁ, বানেশ্বর। ও, এই 5টা হাট করেন। আর আর বাদ বাকি 2 দিন কি করেন তাহলে?
দুদিন এই ব্যবসা পাশাপাশি বাড়ির সংসারে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। তা আপনার এগুলা দেশিগুলা কত চাচ্ছেন সেই ভাই?
এই জোড়া চাচ্ছি ভাই 26, এই জোড়া 26 চাচ্ছি, 22-23 হলে ছাড়ে দেবো।
কোন জোড়া? এই জোড়া 26, 22-23 হলে ছেড়ে দেবেন না? ও, 26,000 টাকা দাম চাওয়া দর্শক, আর 22-23 হাজার টাকা দাম হলে ভাই ছেড়ে দেবেন। আপনারা তাহেরপুর হাটে এসেও নিতে পারেন, আবার আপনারা অনলাইনেও নিতে পারেন। অনলাইনে ভাইয়ের কাছ থেকে কিছুক্ষণ পরে নাম্বারটাও নিব, আপনারা সংগ্রহ করবেন এবং কথা বলবেন ভাইয়ের সঙ্গে। ভাই বাসা থেকেও ছাগল বিক্রি করে থাকেন। তো ভাই, আর এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 13,000।
13,000। কিন্তু দাম বলছে এটার কেউ কি?
হ্যাঁ, এটার দাম বলতেছে 11, 11.5 দাম বলেছে, 12 হলে ছেড়ে দেবো।
ভালো হলে ছেড়ে দেবেন। আর ওই যে কসের ওইটা কত দাম বলছে আপনি বললেন?
এটা অলরেডি 12 দাম বলেছে ভাই, 13 হলে ছেড়ে দেবো।
অলরেডি 12 দাম, 13 হলে ছেড়ে দেবেন না? ও না, ভালো ভালো, না সুন্দর ছাগল। তো ভাই আপনার নামটা একটু বলেন।
ভাই আমার নাম তাজুল, বাসা নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম। ভাই আমি এই দাঁতের খাসির পাশাপাশি আপনার তোতাপুরি, হরিয়ানা, কাশ্মীরি, বিটল সব বিভিন্ন জাতের খাসি ক্রয় বিক্রয় করে থাকি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি ডেলিভারিও দিই ভাই।
হ্যাঁ, ডেলিভারিও দেন না? ও পয়সা চলে গেল তো মনে হচ্ছে।
না না ভাই,
ও নাকি? ও সাইডটাই তো আছে না? ও না, সমস্যা নাই। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
মোবাইল নম্বর ভাই 01710 310 172, 01710 310 172।
হ্যাঁ, আরেকবার বলেন। হুম, আচ্ছা, সমস্যা নাই।
এই নাম্বারে
দর্শক, আপনারা হাটে এসেও কিনতে পারেন এবং ভাইয়ের কাছ থেকে বাসা থেকেও কিনতে পারেন। আপনারা জানেন যে নলডাঙ্গার নাটোর জেলার নলডাঙ্গার শাঁখারিপাড়া গ্রামটা হচ্ছে ব্যবসায়িক গ্রাম, ছাগলের ব্যবসায়িক গ্রামে পরিপূর্ণ। ওখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আপনার ডেলিভারিও করে থাকেন। এই যে ভাই, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, মোবাইলে যোগাযোগ।
সামনে কুরবানি ঈদ হচ্ছে ভাই, এই মৌসুমে যারা দাঁতের খাসি কিনা যারা ইচ্ছুক খুবই সীমিত লাভে আমি মাল দিই ভাই, পিস প্রতি 500, 600, 300, 400 লাভে আমি মাল দিই।
হ্যাঁ, মাল দিয়ে দেন না? ও, ডেলিভারি খরচ কি আপনার না হচ্ছে যাই ক্রেতার?
পাঠা দলে তাহলে হচ্ছে মনে করেন আমার খরচ,
ও তাই? ও আচ্ছা, না ঠিক আছে। তো ঠিক আছে দর্শক,
তো আইসেন না তাহলে তার কাছে আরো কমিশন আছে।
বুঝতে পারছি। হুম, না সমস্যা নাই, সবভাবেই সার্ভিস আছে, আপনি দিতে পারেন নাকি? হুম, তো দর্শক শুনলেন ভাইয়ের কাছ থেকে আপনার ছাগলের দামও, কয়েকটা ছাগলও ভাই দেখালেন, এই যে দেখলেন। তারপরে প্রয়োজন হলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন আপনারা দর্শক। তাহলে অন্য জায়গায় চলে যাই। তো দর্শক ভাই ভালো থাকেন, দেখা হবে নি, ভালো থাকেন। এই তো দর্শক এই দুইটা, হ্যাঁ দুইটার হচ্ছে হবেই, হইতে হইতে হবে 22,000 টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের বাজারে। এখন আপনি কত দাম হলে বেচবেন কাকা এই দুইটা?
আর 1000 হলে দিচ্ছে,
মানে 22,000 পর্যন্ত তো বললো দেখনো তো।
23,000 হলে দিচ্ছে।
তাই আজকে বিক্রেতার সংখ্যা বেশি, ক্রেতার সংখ্যা কম আজকের বাজারে, এই জন্য কিনা বেচাটাও কম হচ্ছে। সমস্যা নাই। এই যে আর 1000 23,000 টাকা হলেই ছেড়ে দিবেন দর্শক। দুইটা সে ফাইন ছাগল, দুইটা কি দেশি?
একটা দেশি একটা ক্রস।
এটা ক্রস না? আর এটা দেশি। জোড়া জোড়া 23,000। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই ভালো, ভালো আছেন?
কয়টা নিয়েছেন আজকে?
ভাই লিয়ে আইছিলাম 6টা, 3টা বেচলাম।
বেচছেন কয়টা? আপনি তো ভালো বেচছেন, অনেকের বেচাই হয়নি।
বাজার খারাপ ভাই।
বাজার ভালো না আজকে আর আপনার মতেও? তো এগুলা কি কি জাত আছে আপনার কাছে?
আজকে যা তো ছিল আপনার দেশি 10 লাখ ক্রসের এগুলো,
ও তাই, এখানে কি কি আছে?
এগুলো আপনার দেশি।
ওইটাও দেশি না? ও এগুলা কেমন কি দাম হচ্ছে কেমন আর বেচা কেমন?
এগুলোর দাম চাচ্ছি 35, 26, 25 এরকম দাম করে, 25, 26 হাজার দাম করছে।
জোড়া জোড়া
হ্যাঁ
হচ্ছে কত?
26 পর্যন্ত উঠেছে ভাই।
হ্যাঁ তাই।
এটা সাংবাদিক।
ভাই
ভাই দাম চাচ্ছি 14.5।
হচ্ছে কত আজকের বাজারে? হচ্ছে কত?
দাম 12.5-13 দাম হচ্ছে।
12.5-13 দাম হচ্ছে।
14 হলে দিয়ে দেবো।
দাঁতিছে
না দাঁতে এক বছর বয়স হচ্ছে।
এক বছর তো বাড়িতে পালন করার জন্য।
খাসিটা সেই মাজা মোটায় টাইট খাসি দেখেন, সিনে
না সুন্দর, দাঁতে নি যেহেতু সেহেতু এখনো হবে একবারে সেই দাঁতে নি। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।